মা বোনেরা, আমাদের স্ত্রীরা আমাদের জন্য অপেক্ষা করে না, এরা অপেক্ষা করে বয়ফ্রেন্ডের জন্য। এরা আমাদের জন্য সাজে না, আমাদের জন্য সাজে না, এরা সাজে হলো আশপাশ যে সমস্ত কুটুম আছে, দেবর, এরপরে আরো নন্দাই যারা আছে তাদের জন্য সাজে, নাকি বলে? আমাদের জন্য লিপস্টিক, সোনো পাউডার, এরপরে দামি দামি জিনিস সব কিনে দিয়ে মরি আমরা। আর এইগুলো দেখি মোজামারের দোকানদারের আর ভ্যানালারা। আমরা লিপস্টিক কিনে দেই, নেল পালিশ কিনে দেই, আইলাইনার কিনে দেই, আইব্রু কিনে দেই, কাজল কিনে দেই, সোনো পাউডার কিনে দেই, এরপরে মেকআপ কিনে দেই, এগুলো সব কিনে দিয়ে মরি আমরা। আর এইগুলো দেখি মোজামার দোকানদার আর ভ্যানালারা। দেখবেন বাড়ি এগুলো মাখবে না, যখন ঠিক বাড়িতে যখন বের হবে বেশ কায়দা করে মোটামুটি সেজে গুজে ভুঁড়িটা চিকন করিয়ে এরপরে কাজল মেখিয়ে বেশ মোটামুটি সুন্দর করে সেজে গুজে বের হবে। মানে দোকানদার আর ভ্যানালার মোটামুটি দেখি মোজা মারো। আর আমরা যখন বাড়ি যাই ও একেবারে হুতুম পেশা হয়ে বসে থাকে। আছেন না রে, আছেন না রে? আপনাদের মা বোনেরা অনেক ভালো, না হলে শেষ বেলা দেখা গেল আমার বাংলাদেশ যাওয়া ঘটলো না। হুজুর আমাকে বিরুদ্ধে ওয়াজ করতে, আপনার মা বোনেরা অনেক ভালো, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা ভালো, বাংলাদেশের মহিলারা এই অবস্থা তাই বলছে। তা করতেছেন নাকি ভাই? বন্ধুরা আমার, ভাইরা, ও আমার আম্মা জানেরা, ও আমার মা বোনেরা, আজকাল আমাদের জন্য বাড়িতে সাজুগুজু হয় না, আমাদের জন্য ভালো মোটামুটি একটু গোছানো হয় না। একজন এক এক স্বামী বাড়ি এসে দেখে যে বাড়ির মধ্যে আপনার সুন্দর করে খাটের উপরে দামি বেডশিট বিছানো। তা স্বামী বলতেছে কি ব্যাপারে আজকে খাটের উপরে এত সুন্দর বেডশিট কেন? বলছে বাড়ি মানুষ এসেছে। তা বলছি এই তা বাড়ি মানুষ এসেছে নতুন বেডশিট, আমি তোর কাছে মানুষ হলাম না নাকি? তুই মানুষের জন্য বেশি না, আমার জন্য একটু নাচতে পারিস নি? এরকম লোক আছে না নেই? ও আমার আম্মা জানেরা, ও আমার আম্মা জানেরা, স্বামীর খেদমত করবেন, স্বামীর কথা মতো চলবেন, বিশ্বাস করেন আপনার সংসারটা জান্নাতি সংসার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর স্বামীদের বলে গেলাম, স্বামীদের বলে গেলাম, ও আমার স্বামী ভাইরা যারা আছেন, একটা কথা শুনে রাখুন, দশ বছর, পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর পিতার সংসারে থেকে আঠারো বছর পরে একজন পিতা যখন তার সন্তানটাকে জামাইয়ের হাতে তুলে দেয়, বিশ্বাস করেন তার মেয়ে দেয় না, যেন তার কলিজাটা বের করে জামাইয়ের হাতে দেয়। কতক্ষণ ঠিক কিনা? আরো জোরে বলুন। আঠারো বছর এক বাড়িতে থেকে, আঠারো বছর এক বাড়িতে থেকে, আঠারো বছর এক বাড়িতে শুয়ে সেই বাড়ি ছেড়ে আপনার বাড়িতে এসেছে, আপনি ছাড়া ওই বাড়িতে তার আপন কেউ আছে? জোরে বলুন। আপনি ছাড়া তার আপন আর কেউ নেই। আপনার মুখের দিকে তাকিয়ে এই বাড়িতে পড়ে আছে, বাপ মা ছেড়েছে, বাপ ছেড়েছে, মা ছেড়েছে, ভাই ছেড়েছে, বন্ধু বান্ধব ছেড়েছে, সব ছেড়ে আপনার বাড়িতে পড়ে আছে। আপনি যদি তার সঙ্গে খারাপ ব্যবহার করেন, বলেন সে তার যাওয়ার আর কোনো জায়গা আছে? জোরে বলুন, আছে? তার যাওয়ার আর কোনো জায়গা নেই। ভাইরা আমার, এজন্যে স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করবেন। সে একটা অন্যায় করতেই পারে, স্বাভাবিক ব্যাপার। সংসার এক জায়গায়, থালা বাসন এক জায়গায় থাকলে বাড়ি লাগে কি লাগে না? স্বাভাবিক ব্যাপার লাগে। কিন্তু আমার ভাইরা একটা জিনিস বিশ্বাস করেন, আপনার সংসারে শান্তি থাকবে কি করে? এখন আমাদের যুবক ভাইরা যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না।
আপনাদের ভারতে মনে হয় নেই ওসব, আমার বাংলাদেশে আছে। যৌতুক আছে? বিয়ের সময় যৌতুক নেয় নেয় নেয়। ভাইরা আমার, যৌতুক ছাড়া এখন বিয়ে হয় না। বিশ্বাস করেন, মেয়ের বাপের কাছ থেকে একটি টাকা যদি কোনো যুবক বিয়ের সময় যৌতুক নেয়, ওই একটি টাকা যৌতুক খাওয়া মানে একেবারে কাঁচা কুকুরের পায়খানা খাওয়া। হাদিস খুলি দেখুন, আমি কি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি? কাঁচা কুকুরের পায়খানা খাইলে যেরকম হারাম, মেয়ের বাপের কাছ থেকে একটি টাকা যৌতুক নেওয়া মানে ঠিক তেমন হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আমি একটা কবিতা লিখেছিলাম এই সম্পর্কে, বলবো আপনাদের? বলবো? একটি কথা বলতে চাই ওগো দোলা ভাই, সাইকেল ঘড়ি সবই দিলাম আরো কি বাসাই, ভালোবেসে দিলাম গাড়ি আরো দিলাম ঘড়ি, দিন কতক পার বলবে আবার দাও না কিনে বাড়ি, মেয়ে পুষে কত জ্বালা বুঝছে মেয়ের বাপ, ছোট মেয়ে বড় করে হচ্ছে অভিশাপ, ভেবেছিলাম মেয়ে পুষে পাবো জামাই বাবো, ছোট মেয়ে বড় করে খাসি হাবু ডোবো, আগে যারা করতো বিয়ে নগদ টাকা দিয়ে, তাদের বিয়ে মানত স্ত্রী দেলমোহরটি পেয়ে, কিন্তু আজই উল্টে গেছে এমনি কলির হাল, বিয়ে করা যেমন তেমন বলছে টাকা ফেল। কি আমার এক দাদা আমার এক দাদা বিয়ে করে নিয়ে আসছে, তা আমার দাদির চেহারা হাতে এরকম। কথা বুঝতে পেরেছেন তো? দাদির চেহারা কিরকম? এই এই জামার মতো। এসছি দুনিয়া মানুষের কালো আছে। তাই বললাম, ও দাদা তুমি একটু চেহারা আলা দেখে আনতে পারো, তাহলে আমাকে চেহারাটা একটু ভালো হইতো। হয়তো ও রান্নাঘরে বসে আছে বলে শুনতে পাই দুটোর বলে একবারে বড়। তাই বললাম, তো তুমি একটু ভালো দিকে আনতে পারো। এখন তো তোমাদের সময় মোবাইলে মেসেঞ্জারে প্রেম ভালোবাসা করে দুইজন আল্লাহর রাস্তায় চলে যাচ্ছ, কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। কিন্তু আমাদের জামানায় বিয়ে করতে গেলে আগে মহিলাদেরকে দেনমোহর দিতে হইতো। কি দিতে হইতো? মুরব্বী আছেন না ওইরকম যে স্ত্রীর দেনমোহর দিয়ে নিয়ে আসছেন, কেউ আছেন না এই জায়গায়? আছেন? আলহামদুলিল্লাহ বলেন। আমি মনে করলাম বাংলাদেশের দিকে হয়তো মনে আপনাদের দিকে তাহলে চলতো নাকি? ওই আগে মহিলাদেরকে টাকা দিতে হবে, দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে, তারপরে আপনার ঘরে আসবে। আমার দাদা বলতে যে আমার যখন বিয়ের বয়স হলো তখন তখন আমার আব্বা বলল যে খোকা তোর বিয়ের বয়স হয়েছে, সুতরাং তোর দেনমোহরের টাকা তুই গোছা। তা আমি কি করলাম, দেনমোহরের টাকা গোছাতে যেয়ে বিয়ের বয়স হয়ে গেছে, তাই দেনমোহরের টাকা গোছানোর জন্য আমি আমার হালের দুইটা গরু বিক্রি করে দিলাম সাড়ে বাইশ টাকা। দুই গরুর দাম কত? সাড়ে বাইশ টাকা। আর আমার বাংলাদেশে এখন এক কেজি গরুর গোস্তের দাম সাড়ে সাতশো টাকা। ক টাকা? আর আগে দুই গরু সাড়ে বাইশ টাকা। বলছে সাড়ে বাইশ টাকা এগারো টাকা দিয়ে তাই তোর দাদির আমি নিয়ে আসছি, তাই এই কালার। কোন কালার? এই কালার। তুই বলছিস ভালো, তাহলে অন্তত চার জোড়া বিক্রি করা লাগবে। তাই আমি লিখে ফেললাম, আগে যারা করত বিয়ে নগদ টাকা দিয়ে, তাদের বিয়ে মানত স্ত্রী দেনমোহরটি পেয়ে। এই আপনার দেনমোহর দিয়েছেন তো যারা বিয়ে করেছেন? দেখেন তো? যদি না দিয়ে থাকেন আল্লাহর রাস্তায় বলি গেলাম, এখনই যেই দেবেন এ বল হারাম কাজ একেবারে, একদম ওই স্ত্রী আপনার জন্য হারাম। আপনার যে স্ত্রী আপনি দেনমোহর দেননি, ওই স্ত্রীর সঙ্গে যদি আপনি থাকেন ডাইরেক্ট জেনার গুনাহ হবে, নাউজুবিল্লাহ বলেন। যারা জানেন না তারা জেনে নেন যে ইয়ে দেনমোহরটা দিয়ে দেবেন। বলে হুজুর বাসর রাত্রি হাত ধরে মাপ চাই নিছি, আছে না নেই? তাই বললাম, আগে যারা করতো বিয়ে নগদ টাকা দিয়ে, তাদের বিয়ে মানত স্ত্রী দেন মোহরটি পেয়ে, কিন্তু আজই উল্টে গেছে এমনি কলির হাল। বিয়ে করা যেমন তেমন বলছে টাকা ফেল, বিয়ে করা যেমন তেমন টাকা হলো খাঁটি, কলজে পুড়িয়ে না দিলি তোর মেয়ের জীবন মাটি। বলে সব বাপের বাড়ি যা, টাকা চেয়ে আন, খালি হাতে ফিরলে তবে নইলে যাবে প্রাণ। এসব কথা শুনে বুবু বাপের বাড়ি যায়, বাপের বাড়ি অভাব দেখে গলায় দড়ি দেয়। বলে সব কেমন করে ফিরবি ঘরে, দেখবি স্বামীর মুখ, সারা জীবন খোটা দেবে হবে না তো শোক। একই আজব নীতি হলো মুসলমানের ঘরে, কোরআন হাদিস না পড়া ওরা যৌতুক নামক হারাম খেয়ে মরে। ঠিক না বেটি? আল্লাহ পাক সাত মিনিট আছে। তো দরুদ শরীফ দেন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভারতবর্ষের মুসলমান প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আমার উপর একটু রাগ করেছেন আপনারা? আমার উপর কি রাগ করেছেন? কষ্ট পেয়েছেন আমার উপরে যে হুজুর আমাকে সারা রাত ওয়াজ শোনাইল, ফজর আজানের সময় হয়ে গেছে, হুজুর আমাদের একবার সারা রাত জায়গায় রাখলো, রাগ করেছেন নাকি? আমার উপর কি রাগ রাগ আছে? একটু মাফ করে দিয়েছেন তো? আল্লাহ আমাদের কবুল করুক, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আল্লাহ সারা রাত জেগে জেগে পদ্মার অন্তরালে আমার আম্মা জানেরা সহ আপনারা যারা কথা শুনেছেন, আল্লাহ আপনাদের দিলটাকে জান্নাতের জন্য কবুল করুক। আর একটু জোরে আমিন, আরো জোরে আমিন।